ঘুম থেকে ওঠার পর যখন বাইরে আসলাম, দেখলাম খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো যেহেতু এই কদিন ধরে বৃষ্টি হচ্ছে, সেই কারণে না বেলি গাছগুলোর কাছে সেভাবে আর আসা হচ্ছে না জল দিতে। তো এত এত কুড়িতে যে গাছ ভরে গিয়েছে সেদিকেও আর খেয়াল করিনি। এখন সেকেন্ড টাইমের জন্য আবার অনেক কুড়ি এসেছে। তো হ্যালো সবাইকে, এখন বাজে হচ্ছে 6:30 মতো, আর আমি সকালবেলা ঘুম থেকে উঠেই মেয়ের টিফিন বানানোর জন্য চলে এসেছি। আজকে টিফিনে মেয়েকে দিয়েছি পাস্তা। এই পাস্তাগুলো না একটুখানি বেশি সেদ্ধ হলেই ভেঙে যায়। তো দেখো আজকে পাস্তা, তার সঙ্গে একটু খেজুর আর একটু লেবু দিয়ে দিয়েছি। লেবুগুলো ওর বাবা এনে দিয়েছিল, এখনও চলছে। তো আজকে ওর ঘুম থেকে উঠতে একটু লেটই হয়ে গিয়েছে, প্রায় 7:30 বাজে। অন্যদিন 7টা 5-10-এর মতো উঠে পড়ে, যেহেতু কালকে রাতটা অনেকক্ষণ সময় কাটিয়েছে রাতেরবেলা, অনেকটা লেটে ঘুমিয়েছে, ঘুম আসছিল না ওর, সেই কারণে। তো চলো ওর ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে আর ও রেডিও হয়ে গিয়েছে, তো ওকে গাড়িতে তুলে দিলাম। তো এখন আমার কিছু কাজ রয়েছে, প্রতিদিন যা কাজ থাকে। ও যদি একটু ঘুম থেকে তাড়াতাড়ি ওঠে তাহলে আমার বিছানাপত্র আগেই গোছানো হয়ে যায়, কিন্তু ওকে স্কুল পাঠানোর পর তারপরে আমার এইসব কাজ করার সময় পাই। কারণ ঘুম থেকে ওঠার পর ওর পেছনে এইটুকু টাইম কখন যে বলতে বলতে চলে যায় বুঝতেই পারি না। ওকে ঘুম থেকে ওঠানো, খাওয়ানো, টিফিন বানানো, সকালের খাবার বানানো, তারপরে তো আরও কাজ রয়েছে সেগুলো। যাই হোক, আমি দেখো এখানে ব্রাশ করার পর একটুখানি ছাতু গুলে নিয়েছি। অনেকদিন ধরেই ভাবছি খাবো খাবো, তো সকালবেলাটা একটু ছাতু খেয়ে নিলাম। আর আজকে যেহেতু সোমবার, সেই কারণে আজকে ঘরে একটু কাজ ছিল, মানে ওই একটু মোছা টোছা ছিল, যেহেতু সোমবার সব মাজা ঘষা করে তারপরে চলে আসলাম রান্নাঘরে। আজকে নিরামিষ দেখো হচ্ছে পটল, হচ্ছে মশলা পটল, আর তার সঙ্গে হচ্ছে ফুলকপির ডালনা, আর হবে হচ্ছে বকফুলের বড়া। তো রান্নাবান্না শেষ করে আমি ভাবলাম মুখের মধ্যে একটুখানি একটা ফেস প্যাক বানিয়ে নেওয়া যাক, মুখে দেবো। তো কিছুটা বেঁচে গেছে দেখো, আমি মুখেও দিলাম, আর তার সঙ্গে দেখো হাতে ফাতে দিয়ে দিলাম, আবার পায়েও দিয়ে দিলাম কিছুটা বেঁচে যাওয়ার পর। তো এটা দিয়ে কিছুক্ষণ আমি এখানে বসে রয়েছি, তারপরে যাব হচ্ছে স্নান করতে। এদিকে লেটও হয়ে যাচ্ছে, মেয়ে চলে আসার সময় হয়ে যাচ্ছে। তো চলো স্নান দান সেরে মেয়েও চলে এসেছে, ওকে খাইয়ে দাইয়ে এবার ব্ল্যাকবেরি গাছগুলোকে মেয়ে বললো একটু দেখে আসবে, কারণ এর আগের দিন দেখেছিল লাল হয়েছে। তো এগুলো একটু কালো হলে তারপরেই তোলা হয়। দেখো প্রায় অনেক কটাই লাল হয়ে গিয়েছে, আর এদিকে দেখো এটা আবার কালো হয়ে গেছে, তার মানে এটা খাওয়া যাবে। তো চলো এটা তুলে নি। এই দেখেছো এই গাছগুলোতে কত কত কাঁটা রয়েছে, প্রত্যেকটা ডালে ডালে কাঁটা রয়েছে। আর এগুলো ছিঁড়তে গেলে মানে কেউ সেভাবে ছেঁড়ার সাহস পাবে না, কারণ প্রচুর কাঁটা, ধরতে গেলেই কিন্তু কাঁটা লেগে যায়। তো অযত্ন ছাড়াই কিন্তু গাছগুলো বেশ ভালোই ফল দিচ্ছে। যাই হোক, মেয়েকে এটা তুলে দিলাম।
কেমন খেতে? দেখি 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 এখন।
তো ও খেয়ে বলল যে অনেকটা স্ট্রবেরির মতো খেতে। আর দেখো আমার একটা পার্সেল আসার কথা ছিল, সেটাই এসছে। যেহেতু ওর স্কুলে যেতে হয়, মাঝে মাঝে বাজারেও যেতে হয়, সেই কারণে এখন আর শাড়ি পরা হয় না। তাই ও বলল যে তুমি কুর্তিই নিয়ে নাও, তাই পয়লা বৈশাখে কুর্তি।